ঠাম্মা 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 ঠাম্মা, তোমাকে কি বাজারে ব্যাগ দিয়ে গেল।
কোথায়? দেখি তো কি আছে ওটা, দেখি তো। ও বড় বৌমা, বড় বৌমা, এদিকে আসো তো, বসো।
কি বলেন, কি হয়েছে বলেন মা?
বাজারের সাথে চিঠিটা কে দিয়েছে দেখো তো,
ও এটা তো ছোট ছোট বৌমার বাড়ি থেকে এসেছে তো।
ও কি লেখা আছে দেখো।
আপনার ওই আইসির বাবার বাড়ি থেকে পাঠিয়েছে, মাছ সবজি সব দিয়েছে। টাইম ছিল না বলে আসতে পারেনি। আপনার ছোট ছেলের কপাল কি ভালো বলো তো, আর বড় ছেলেরই কিছু পাও না বলো। ছোট ছেলের শ্বশুর বাড়ি থেকে কত কিছু দেয়। ছোটকেই বেশি ভালোবাসেন, আমাকে একদমই বাসেন না।
কে বলেছে? দুই বউ আমার ঘরের লোক, আমি দুজনকে সমান ভালোবাসি।
মা আচ্ছা একটা কথা বলবো আপনাকে, তোমার সঙ্গে এত কথাবার্তা বলি কিন্তু ঝগড়া কখনো করেনি মা।
দূর খেপি, ও কথা ধরতে গেলে হবে।
মা মা, কাকিমা কই?
আছে হয়তো ওইদিকে দেখি। মা ছোট কোথায় গেছে?
দেখো গাছে জল দিচ্ছে হয়তো।
ছোট কত ভালো মা, ছোট কত কাজ জানে।
ছোট বউ সত্যি খুব ভালো, আসার পর থেকে গাছের খুব যত্ন করে।
সত্যি আগে আমি করতাম, যত্ন তো হয়নি, সত্যি এতটা যত্ন করতে পারিনি ছোটর মতন। ছোট সত্যি খুব গুণ আছে ওর।
হ্যাঁ ঠিকই বলেছো, ওর গুণ আছে তো।
ঠিক আছে মা, তাহলে আমি দেখে আসছি।
হুম যাও।
গাছে তো জল দেওয়া হয়ে গেল। টগর ফুল।
কি রে তুই ফুল গাছে জল দিচ্ছিস, আবার হাতে কটা টগর ফুলও দিচ্ছি। টগর ফুল তুলতে গিয়ে টগর ফুলের মতন হয়ে গেছে তো।
আরে না না দিদি, ওই পুজোর জন্য ফুল তুলছিলাম, আর গাছে জলও দেওয়া হয়ে গেল। দেখো দিদি, গাছে কি সুন্দর ফুল হয়েছে, লেবু গাছে কতগুলো লেবু হয়েছে।
কি রে ফুল তুল,
বড় বৌমা, ছোট বৌমা খেতে এসো।
যাই মা।
চল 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 মা ডাকছে তাড়াতাড়ি।
হ্যাঁ চলো। মা আপনি তো খাবার দিলেন, আপনি খাননি?
না বৌমা, আমি পুজো টুজো করে তারপরে খাবো।
মা আপনি খুবই ফাঁকি দিচ্ছেন,
হ্যাঁ আপনি খুবই ফাঁকি দিচ্ছেন।
ঠিক মতন টাইমে খেয়ে নেবেন, নাহলে প্রেশারটা যে বাড়বে আরো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নেবো, আমি পুজোটা করে আসছি, স্নানটা করে।
ঠিক আছে মা, টাইম মতো খেয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে। বৌমা তোমাদের সাথে একটা কথা ছিল।
হ্যাঁ মা বলুন।
হ্যাঁ মা বলুন।
কালকে আমার ননদের জামাই মানে মানে তোমার পিসি শাশুড়ি আসবে কাল।
ও খুব মজা হবে তো, পিসি শাশুড়ি কালকে আসবে?
হ্যাঁ
ঠিক আছে।
মা আপনি তো আগে বলেননি।
সত্যি এই কথাটা আপনি আগে বলেননি কেন?
আগে আমি তো জানতাম না, আজ আমাকে ফোন করে বললো, তারপর তো ও আসলে কিন্তু তোমরা কিছু কিছু বলবে না, ঠিক আছে? ও কিন্তু খুব রাগী।
কেন রাগী খুব?
ঠিক আছে মা, বলবো না।
ঠিক আছে মা, বলবো না।
হ্যাঁ
দিদি তুমি এরকম করে হাসছো কেন?
বৌমা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কাল সকালে তোমার পিসিমা আসবে।
ও তাই, কালকে পিসিমা আসবে? ঠিক আছে মা, আমরা ঘুমিয়ে পড়ছি।
আবার সকাল সকাল রান্না করতে হবে।
হ্যাঁ দিদি চলো।
বাবারে এত রোদ, যে জায়গায় এলাম একটুখানি গাড়িও নেই।
আমার বাবার বাড়িতে গান তো নিন্দা করছো কেন? চলো তো।
ওই আপনার বাপের বাড়ি কোথায় দেখতে পাচ্ছি না তো, আর হাঁটতে পারছি না।
ওই তো আমার বাপের বাড়ি। বাবা মা তো নেই, ওই বাবা দাদা আছে, দাদার বউ আছে, দাদার ছেলে মেয়ে আছে।
ঠিক আছে তাহলে যখন চলে এসেছে তো চলেন।
বৌদি।
হ্যাঁ যাই। কে? ও দিদি তুমি আসো আসো, ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি।
বৌমাকে সাথে নিয়ে এসছো, বৌমা ভালো আছে তো?
হ্যাঁ মামি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। আমি দিদি ছোট বউকে বড় বউকে, ছোট বউ বড় বউ এদিকে আসো, তোমার পিসিমা এসেছে।
ও পিসিমা এসছে, যাচ্ছি মা।
সে যাচ্ছি মা।
হ্যাঁ আসো।
দাঁড়া, থাক থাক মা, থাকো, ভালো থেকো।
পিসিমা ভালো আছেন
পিসিমা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। তুমি?
এটা কে? এটা আপনার বৌমা বুঝি?
হ্যাঁ আমার বৌমা।
মামি এটা কি আপনার বড় বৌমা ছোট বৌমা?
হ্যাঁ দিদি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ।
হ্যাঁ দিদি ভালো আছি।
পিসিমা চলেন, আপনার পছন্দের রান্না করেছি, মা বলে দিয়েছিল, চলেন।
আমি কোথা থেকে ঘুরে আসলাম, আগে স্নান ধান করি তারপরে খাবো।
ঠিক আছে পিসিমা যান, আপনি শান্তি করে নিন।
ঠিক আছে।
দাদা হয়ে গেল, চলো আমরা একটু গল্প করি।
মা এদের সংসারে তো খুব মিল, আমরা এসেছি তাও কোনো হিংসা নেই।
ঠিক বলেছো মা। তুমি ছোট বৌমার কাছে যাও, আমি বড় বৌমার কাছে যাই, তার আগে আমি বৌদির কাছে যাই।
ঠিক আছে মা যান।
ঠিক আছে চলো। বৌদি, তোমার দুটো দুটো বউ থাকতে তুমি ঝাড় দিচ্ছ কেন?
হ্যাঁ বলো। আমি তো সারাদিন বসেই থাকি, ওরা খুব ভালো কাজ করে, আমি তো সারাদিন বসে থাকি, তাই একটু ঝাঁট দিচ্ছি। আর ওরা খুব ভালো, সারাদিন সব কাজ করে।
বৌমাদেরকে মাথায় তুলো না, বৌমার মাথায় তুলো না, তখন বুঝবে।
ও কিছু হবে না, আমার বৌমারা খুব ভালো।
বৌমাদের খুব ভালোবাসা। মা কি করছো গো?
আসেন বসেন পিসিমা।
কি করছো তোমরা?
এই তোকে একটু পড়াচ্ছি আর আমার গল্পের বই পড়া হয়ে যাচ্ছে।
ও পড়া করছি বুঝি?
হ্যাঁ, আমার একটু গল্পের বই পড়তে খুবই ভালো লাগে।
আমি খেলতে যাচ্ছি, তুমি গল্প করো।
ঠিক আছে যাও।
বৌমা তুমি তো কাজ করো, ছোট বৌমা তো একটু কাজ করে না।
ওর তো নতুন নতুন সবেই বিয়ে হয়েছে, ও তো কিচ্ছু পারে না। আমার তো কাজ করতে ভালোই লাগে। মা, ও তো কাজ করে অনেক আমার সঙ্গে।
তার নাই ঠিক, আমি যাই ছোট বউয়ের ঘরে। কি করছো তুমি? তোমার ঘরে কি আসতে পারি?
হ্যাঁ দিদি আসেন, ওই চুলটাকে একটুখানি বাঁধছিলাম।
ও বসলাম তাহলে।
হ্যাঁ বসুন।
পিসিমা, ও তো আমার সঙ্গে কাজ করে, আমার মেয়েকে দেখে, খাওয়ায়, আবার ওই রকম কিছু না আমাদের মধ্যে। আপনি এরকম করে বলছেন কেন?
একটু দেখো, ছোট বৌমা তো একটু বেশি সম্পত্তি আছে, তুমি একটু গরিব, তাই বলছি একটু দেখো। বড় লোকের মেয়ে পায়ের উপরে পা তুলে তোমাকে ঝিয়ের মতন খাটাবে।
সেই রকম কিছু হবে না পিসিমা।
দেখো বৌদি তো ওর খুব সম্পত্তি আছে বলে ওর বাবা ছোট বৌমাকেই ভালোবাসে, তোমাকে কম ভালোবাসে।
সেরকম কিছু না, মা আর ওই ছোট খুবই ভালোবাসে আমাকে, আমার মেয়েকেও ভালোবাসে।
নিজের ব্যাপার পাগলেই বুঝে, তুমি দেখো তোমার ব্যাপার।
A few moments later.
আমি আসি,
একটুখানি বসেন।
আর পারছি না বসতে, গেলাম।
পিসিমা এগুলো কি বলছে, সত্যিই কি?
যা দিয়া দিয়েছি, এবার বৌদি সংসারে লাগবে আগুন।
নাকি বাড়ির সব কাজ করতে, তোমার যা তো কিছুই করে না।
আরে না না ওইরকম না, আমার শাশুড়ি আর আমার যা তো আমাকে খুব ভালোবাসে, ওরাই সব কিছু করে, আমাকে কিছু করতে দেয় না।
তুমি তো বড় লোকের মেয়ে, তুমি কেন সব কাজ করতে যাবে?
কি হয়েছে বড়লোকের মেয়ে তো?
তোমার জায়ের একটা মেয়ে হয়েছে, তোমার যা তো গরিব, তুমি তো বড় লোকের মেয়ে, তুমি একটু উপরে উপরে থাকো।
কই আমি তো ওসব ভেবে দেখিনি।
একবার ভেবে দেখতে পারো কিন্তু।
ঠিক আছে আপনি এখন যান, আমি ভেবে দেখছি।
যাহাই আগুন লাগিয়ে দিয়েছি,
বৌমা আমিও যাই আঙুল লাগিয়ে দিয়েছি।
এবার মামি শাশুড়ির বাড়িতে আগুন লাগবেই লাগবে।
ঠিক বলেছ।
ওদের মিল দেখিয়ে দেব। ব্যাগটা ছিঁড়ে পড়ে আছে।
মা মা, আজকে একটা বিচার চাই।
মামা, আমাদের একটা বিচার চাই।
কি হয়েছে বৌমা? এখানে বসো, আমাকে খুলে বলো কি হয়েছে।
আপনি জানেন পিসিমা কত বাজে বাজে কথা বলেছে আপনার নামে আর ছোটর নামে?
কি বলেছে?
কে অনেক কথা।
জানেন মা, পিসিমার বৌমা আপনাদের নামে কত নিন্দা করেছে আমার কাছে।
তোর কাছেও গেছে?
হ্যাঁ দিদি, আমার কাছেও এসেছিল।
আমার কাছে এসেছে পিসিমাটা।
আর আমার কাছে এসেছে পিসিমার বৌমাটা।
মা আপনি এর একটা ব্যবস্থা করেন।
হ্যাঁ, এখানে আমি একটা যুক্তি দিচ্ছি, শোনো।
হ্যাঁ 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 মা, এবার পিসিমা জব্দ হবে।
মা, এটা করলেও জব্দ হবে। ঠিক আছে মা, আসছি, জব্দ করার ব্যবস্থাগুলো করে নি।
ঠিক আছে মা, আসছি, জব্দ করার ব্যবস্থাগুলো করে আসছি।
আচ্ছা ঠিক আছে, আবার এসে পড়ো।
চল ছোট, চল ছোট।
সকাল সকাল স্নান করে আসলাম, বেধবা মানুষ কিছু খেতেও দিচ্ছে না।
সত্যিই তো আমাদের তো খিদে লেগেছে।
বর্ষাও কোনো কাজ করছে, আসতে হয়তো।
কি হয়েছে কি, আপনার ননদের জন্য আমি রান্না করতে পারবো না। বাড়িতে 10-15 দিন এসে থাকবে, আবার রান্না করবো।
কি রে বৌদি, তোর বউ এত অপমান করলো কেন আমাকে? তুমি কিছু বললে না?
কি আর বলবো, ছোট ছেলে বুদ্ধি নেই। মামা তুমি এসে খেতে দাও। পিসি।
কি, আমি কার জন্য রান্না করতে পারবো না? আপনার ননদ হয়, আপনি খেতে দিন। আমি আজকেই মায়ের বাড়ি চলে যাচ্ছি।
এত অপমান, আমি এক্ষুনি সব বাড়ি চলে যাব নিয়ে।
হ্যাঁ মা চলেন, এই বাড়িতে থাকবোই না, কোনোদিন আসবো না। বাড়ি চলে।
কোথায় যাচ্ছেন পিসিমা?
পিসিমা,
বাড়ি যাচ্ছেন? এই নিন মিষ্টি মুখ করুন করুন করুন।
খাবো না তোমাদের মিষ্টি।
আর এই দেখুন, আমি মাটিয়ারির মিষ্টি মিষ্টি দই এনেছি, একটুখানি খেয়ে তারপরে
আমি আর ছোট মিলে ল্যাংচা করেছি।
না
বাড়ি যাবেন।
আমি আর ছোট মেয়ে, আপনারা বিদায় হচ্ছেন তার জন্যই তো মিষ্টি করেছি।
যাও ছাড়ো।
কি বলছো?
আমি আর ছোট মিলে।
আর আপনারা বিদায় হচ্ছেন বলে আমি সেই মাটিয়ারি গিয়ে মাটিয়ারির মিষ্টি মিষ্টি দই এনেছি।
হ্যাঁ, খান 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 খান
খান খান খান
খাবো না,
খান।
খান।
এখান থেকে যা।
বাবা বাঁচলাম, আপদ এবার বিদায় হলো মা।
কেরাম দিলাম বৌমা, বুদ্ধিটা কিরম ছিল?
হেব্বি হেব্বি ছিল মা।
দারুণ।
অপরটা তো বিদায় হলো এবার।
কাজের কাজ তো কিছুই হলো না, উল্টে আমাদেরকে বাড়ি থেকে চলে আসতে হলো।
ঠিক বলছো, কোনোদিন আসবো না।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমাদের Tojo Babu official TV নতুন চ্যানেল, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
লাইক করবেন।
Bye bye.
Bye bye.
Bye bye.